ওই হতভাগী দুর্গার গতিবেগের পথটা আমি একেবারে উল্টে পাল্টে দিয়েছি। আমি আমি নাটক সাজিয়ে যেমন করে দুর্গা আর সম্পর্কটা ভেঙে দিয়েছি, আর একদিকে দুর্গাকেই শিকার বানিয়ে একেবারে বাঘের খাঁচায় পুরে দিয়েছি।
শিকার কিন্তু এখনো বাঘের মুখে ধরা দেয়নি বোনটি আমার।
দাদা
তবে শিকার যখন একবার ওই খাঁচার মধ্যে জমা পড়েছে, তখন ওই বাঘ একদিন না একদিন চেটে পুটে খাবে। হ্যাঁ, তা কেমন আছো বোনটি আমার?
খুব ভালো আছি দাদা, খুব ভালো আছি। তুমি যে আমাদের বাড়িতে আসবে এ আমি ভাবতেও পারিনি।
না এলে যে আমি নিজের কাছে নিজেই ছোট হয়ে যাব রে। সেদিন যেভাবে দুর্দান্ত অভিনয় করে ওই দিগন্তকে কিক আউট করে আমার ভাইটাকে এন্ট্রি করানোর সুযোগ করে দিলে, তার জন্য আমি তোমার কাছে চিরদিন কৃতজ্ঞ থাকব।
ঠিক আছে, এইসব কি বলছেন? সেদিন সেদিন আপনি আমাকে যেমনটি শিখিয়ে দিয়েছিলেন আমি ঠিক তেমনটি করেছি।
তবু তোমার অভিনয়ে আমি ভীষণভাবে মুগ্ধ। হ্যাঁ, ভবিষ্যতে যদি আমি কখনো যাত্রা দল করি, তাহলে কিন্তু আমি তোমাকেই নায়িকা বানাবো।
সিনেমা এখন আবার ওই যাত্রা কেউ দেখে না।
কেন দেখি না? যাত্রাই হলো প্রাচীন অতি জনপ্রিয় লোকশিল্প। হ্যাঁ, যদিও আজকাল ওই টিভি সিরিয়ালে দৌরাত্রে যাত্রা শিল্প অনেকটাই কোণঠাসা হয়ে পড়েছে,
দাদা,
তবে অনেক জ্ঞানীগুণী মানুষ এখনো যাত্রাকে অনেক ভালোবাসে, যাত্রাকে জাগিয়ে তোলার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, আমিও চালাচ্ছি। এবং সেজন্যই তো প্রতি বছর নিয়ম করে আমরা দু একটা যাত্রাপালা অভিনয় করি। এবছর যেমন ওই মহিষাসুর মর্দিনী যাত্রাপালা আমরা করছিলাম, কিন্তু ওই দুর্গার জীবনে হঠাৎ একটা দুর্ঘটনা ঘটে যাওয়ায় যাত্রাটাই আমাকে বন্ধ করে দিতে হলো। হ্যাঁ, তবে আবার করব। এবার কিন্তু আমি তোমাকে দুর্গা সাজাবো।
আমি?
হ্যাঁ নিশ্চয়। তোমার তোমার এমন সুন্দর চেহারা, টানা টানা চোখ, সুন্দর টিকালো নাক। না ডার্লিং, হে তোমাকে ছাড়া আমি অন্য কাউকে দুর্গার চরিত্রে ভাবতেই পারছি না।
দাদা,
হ্যাঁ হ্যাঁ, একটা কথা বলছি, কিছু মনে করো না। তোমার এত সুন্দর চেহারা, তো তুমি গহনা পরো না কেন?
আমার স্বামী, আমার স্বামী যে আপনার আপনার লেপ কানার সামান্য কর্মচারী, গয়না পরবো আর পয়সা পাবো কোথায় দাদা?
তাই বলে ওই আদ্যিকালের বুড়ির মতো এমন একটা সেকেলে শাড়ি পরে এই নিজের এমন অপরূপ সৌন্দর্যকে ঢেকে রাখবে? না না না, এ একেবারে মানা যায় না। কোথায় তুমি এই ultra modern, I mean top jeans skirt এসব পরবে তা না।
না দাদা,
এই জন্যই তো আমি তোমার জন্য এক সেট গহনা আর এই পোশাক এনেছি।
ও মা, তুমি আবার আমার জন্য এসব আনতে গেলে কেন দাদা?
হ্যাঁ, আসলেই কথা কি জানো, অনেক মানুষ যেমন ওই অ্যাকোরিয়ামের রঙিন মাছগুলো দেখতে ভালোবাসে, আমিও তেমনি আমার ওই চোখের সামনে সুন্দরী সুন্দরী মহিলারা ঘুরে বেড়াবে মডার্ন ড্রেস পরে, এটা দেখতে খুব ভালো লাগে।
বেশ তো, আপনি আপনি আমাকে রোজ নতুন নতুন সাজে সাজাবেন, আর আমি আমি আপনার সামনে নতুন সাজে প্রত্যেক দিন আসবো দাদা।
তুমি বড্ড বোকা বোকা কথা।
দাদা
এই ভাই বোনের সম্পর্কের টানে এত জোর থাকতে পারে যে রোজ রোজ তোমাকে আমার কাছে টেনে আনতে পারে। হ্যাঁ, যদি হতাম আমরা কোনো প্রেমিক প্রেমিকা তাহলে।
তাহলে দাদা
হ্যাঁ, কি আজে বাজে কথা বলছি, এই মনের গোপন কথা এভাবে গোপন রাখাই আমার উচিত। হ্যাঁ, সেটা কিনা আমার আবার মুখ ফসকে বেরিয়ে গেল। এই জন্যই না আমাকে আমার নিজের মাথায় চাটি মারতে ইচ্ছে করে।
হ্যাঁ, কিছু মনে করো না বোনটি, এই নাও তোমার গহনা।
মনে তো অবশ্যই করবো দাদাটি আমার, ওই মনের ওই গোপন কথাটি যদি মনের মধ্যেই গোপন রয়ে যায়,
তার মানে
আপনার ওই মনের গোপন কথাটিকে আমি গোপন করি, আপনাকে আপনাকে বুকে জড়িয়ে ধরে আমি কি বলবো জানো দাদা? বলি না কেন হে বলো না, এই তো সময় তবে খেলা করো না, এই তো সময় তবে খেলা করো না। হারিয়ে যাব অন্ধকারে, হারিয়ে যাব অন্ধকারে, আমরা দুজনে জানি জানি না কেন দিয়ে হে বলো না, এই তো সময় তবে খেলা করো না, এই তো সময় তবে খেলা করো না, এই তো সময় তবে খেলা করো না।
বাহ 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 বাহ, চমৎকার! এটা কি কোনো আদর্শ বাঙালি বাড়ির সুখী পরিবার নাকি খদ্দার ধরার খোলা বাজার?
বাবা,
এই রে, বোধহয় ফেসে গেছি।
ছি বৌমা ছি! একজন গৃহবধূ হয়ে একটা পর পুরুষের সামনে নিজের লজ্জাকে বিলিয়ে দিতেই তোমার রুচিতে এতটুকু বাঁধল না।
বাবা,
আরে দূর মশাই, বড্ড ছোট মন আপনার, খালি উল্টো পাল্টা কথা। আরে বাবা, লাভলিকে প্রথম দেখে আমি আমার বোন করব বলে ভেবেছিলাম, আর সেই জন্যই তো আমার ওই লাভলি বোনের জন্য একটি গয়না নিয়ে এসেছিলাম। হ্যাঁ, তাই না বোনটি আমার?
হ্যাঁ দাদা, সামনেই তো ভাইফোঁটা, তাই ভেবেছি আমি ভাইফোঁটাটা তোমাকেই দেব।
তা কোন হাতে ফোঁটা দেবে বৌমা?
একটু আগে যে হাত দিয়ে তোমার এই দাদা মার্কা প্রেমিকের গলায় জড়িয়ে ধরে বলেছিলে, my sweet heart, আমি শুধু তোমার এই
বাবা,
ভাই বোনের সম্পর্কের রসায়নটা কবে থেকে এমন মুখরোচক হয়ে উঠল বৌমা? যে কোনো সংসারে রক্তের সম্পর্কের কোনো ভাই বোনকে কখনো নির্লজ্জের মতো খোলামেলা ভাবে মিশতে দেখেছো? এই মল্লিক মশাই, ও যদি আপনার মায়ের পেটের বোন হতো তাহলে কি আপনি পারতেন ওকে এভাবে জড়িয়ে ধরে বলতে, my darling, আমি তুমি কত সুন্দর?
বাবা,
যে অপমান আজ আপনি আমায় করলেন তার যোগ্য জবাবটা আপনার মেয়ে দুর্গার কাছে আমি চেয়ে নেব।
কেন কেন মল্লিক মশাই? আপনার আমার দুর্গা তো আপনারই, নির্লজ্জার কোনো সাক্ষী রাখেনি, তাহলে কেন কেন এইভাবে সে জবাব দেবে?
বাবা, আপনিও যে দেখছি বাবার কথা শুনে তালে তাল মিলাচ্ছেন।
কারো তালে আমি তাল দিচ্ছি না বৌমা, নিজের চোখ কান যা শুনেছি যা দেখেছি আমি তাই বলছি।
কি দেখেছেন আপনি?
তোমাদের এই নোংরামি, তোমাদের এই অশ্লীল দৃশ্য, অসভ্যতার সীমা ছাড়িয়ে বেহায়া বেহাল্লাগিরি করতে রুচিতে একটু কুচিকর ছবি, যা দেখে লজ্জায় ঘেন্নায় তোমাদের সামনে আসতে আমার লজ্জা করছে।
মা,
তাই তাই তোমার শ্বশুরকে আমি এখানে পাঠিয়েছিলাম।
ও, এইবার আমি বুঝেছি, এই বুড়ো বুড়ি যুক্তি করে তোকে এই বাড়ি থেকে তাড়াতে চায় বোন, বুঝলি বোন?
দাদা,
এই জন্যেই ওরা তোর বদনাম ছড়াচ্ছে।
মল্লিক মশাই,
ওদের কোনো কথাই আমার স্বামী বিশ্বাসই করবে না, আমার স্বামী আমার কথাই বিশ্বাস করবে।
বৌমা,
হ্যাঁ, বিশ্বাস করি। একজন নিজের স্ত্রীকে যতখানি বিশ্বাস করা যায়, আমিও তোমাকে ঠিক ততটাই বিশ্বাস করি। কিন্তু তাই বলে আমার এই জন্মদাতা বাবা আর এই মমতাময়ী মাকেও আমি কিন্তু কম বিশ্বাস করি না লাভলি।
পরম।
বাহ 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 বাহ, তুমি অতি আদর্শবান বাপের একেবারে অতি আদর্শবান ছেলের মতো কথা বলছো বড়। তা তুমি তোমার এই আদর্শ ধরে রাখতে পারবে তো? দেখো কি হয়।
দাদা, আপনি হঠাৎ আমাদের বাড়িতে?
আমার আশাটাই ভুল হয়েছে। দুর্গার মুখে আমি শুনলাম আমার তোমাদের নাকি বড্ড অভাব, তাছাড়া সামান্য পোশাক আর গহনার জন্য তোমাদের এই স্বামী স্ত্রীর মধ্যে প্রায় খিটখিট লেগে থাকে।
মল্লিক মশাই,
আর তাছাড়া তুমি তো এখন আর আমার কারখানার ওয়ার্কার নও, তুমি আমার এখন নিকট আত্মীয়। তাই ভেবেছিলাম তোমাকে আমার ম্যানেজার পদে প্রমোশন দিয়ে তোমার পেমেন্টটাকে আমি ডবল করে দেব,
সত্যি বলছেন?
আর সেটা জানাতেই আমার এখানে আসা।
সত্যি বলছেন?
হ্যাঁ রে ভাই, আর এই লাভলি বোন যাতে খুশি থাকে তার জন্য আমি সামান্য গয়না এনেছিলাম, কিন্তু তোমার এই মা বাবা কি বুঝলো সুঝলো আমি জানি না, আমাকে জানা তাই বলে তীব্রভাবে অপমান করে গেল।
ছি বাবা ছি, তোমরা কি বলো তো, যে মানুষটা বাড়ি বয়ে এমন একটা সুসংবাদ দিতে এসেছেন তাকেই কি না?
সুসংবাদ নয় রে পরম, নিয়তি বোধ হয় তোর জীবনে চরম দুঃসংবাদ বয়ে আনতে চলেছে। এখনো যদি সাবধান না হোস তাহলে তোর জীবনটা একেবারে ছারখার হয়ে যাবে।
বাবা,
উনি তোর প্রমোশন বাড়াতে আসেনি, এসেছে তোর তোর জীবনের অশান্তি বাড়াতে আর এই বাড়ির মান সম্মান সব নষ্ট করে দিতে।
কি কি বলছো তুমি মা?
হ্যাঁ হ্যাঁ রে পরম, হ্যাঁ।
আমি তো কিছু বুঝতে পারছি না।
বুঝতে যদি না পারিস তাহলে তাহলে তোর স্ত্রীকে জিজ্ঞাসা কর, একটা বাইরের লোক কি এমন মূল্যবান উপহার দেয় কোন সম্পর্কের অধিকারী? ভাই বোনই যদি হয় তাহলে কেন কেন একে অপরকে জড়িয়ে ধরে এমন বিলাল্লাপনা করছিল?
থামুন। ওগো, আমাকে তোমার যদি অবিশ্বাস হয় তাহলে তুমি তুমি আমাকে মেরে ফেলো, আমি বাঁচতে চাই না, বাঁচতে চাই।
লাভলি বৌমা,
ওই প্রমোশনের কথাটা জানাতে আসাই আমার ভুল হয়েছে। বেশ, প্রমোশনটা আমি ফিরিয়েই নিলাম, কিন্তু একটা কথা, তোমার বোন দুর্গার বিয়ের জন্য এই বাড়িটা বন্ধক রেখে তুমি যে আমার কাছ থেকে নগদ এক লাখ টাকা ঋণ নিয়েছিলে, সেটা সাত দিনের মধ্যে সুদ সমেত ফেরত দিও, কেমন?
নইলে
কিন্তু এই সাত দিনের মধ্যে আমি এত টাকা কোথায় পাবো?
ওগো, আমার কথা শোনো, দাদার কাছে তুমি ক্ষমা চেয়ে নাও, আর ওই মার বাবাকেও বলো ওনার কাছে ক্ষমা চেয়ে নিতে।
ক্ষমা চেয়ে নিতে। বৌমা,
অসম্ভব, বাবা মা কখনোই ক্ষমা চাইবে না।
কিন্তু এর জন্য যদি তোর চাকরিটা চলে যায়?
তোমাদের নিয়েই আমি গাছতলায় ভিক্ষা করে খাবো বাবা, তবু তোমাদেরকে আমি কারো কাছে ক্ষমা চাইতে দেব না।
পরম
তাহলে আমি চাইছি পরম, সেদিন একটা অন্যরকম পরিস্থিতিতে তোমার বোনের সঙ্গে আমার ভাইয়ের বিয়েটা হয়ে যাওয়ায় দেনা পাওনার কথাটা আমি বলতে ভুলেই গিয়েছিলাম। তোমার বোন ওই দুর্গার বিয়ের বোন বরপণ স্বরূপ আমার ভাইকে তিন লাখ টাকা দান সামগ্রী, মানে ওই খাট, আলমারি, পালঙ্ক, ড্রেসিং টেবিল ইত্যাদি ইত্যাদি কবে পাঠাবে?
মল্লিক মশাই,
নইলে নইলে আমার ওই হাবা গোবা ভাইটা যদি তোমার ওই সুন্দরী বোনকে কেটে টুকরো টুকরো করে পার্সেল করে এই বাড়িতে পাঠিয়ে দেয়, তখন যেন আমায় দোষ দিও না ভাই।
নইলে দাদা মল্লিক মশাই,
মল্লিক মশাই, না মল্লিক মশাই না, আমার দুর্গার এত বড় ক্ষতি করবেন না মল্লিক মশাই।
আরতি বলো না, এখন আমি কি করব?
বলো,
কাকে মেরে আমি কাকে রক্ষা করব? তুমি বলতে পারো আরতি?
আমিও তো আমিও তো সেই কথাই বলছি গো। আত্মসম্মানের চেয়ে ছেলের ভবিষ্যৎ যে বড় বলাই, এই বাড়ির মান মর্যাদা চেয়ে আমার মেয়ের জীবনের মূল্য যে অনেক বেশি গো।
তাহলে এই বৌমার কথাকে শিরোধার্য করে চলো আমরা এই মল্লিক মশাইয়ের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেই। মল্লিক মশাই, আমরা আপনাদের ভুল বুঝেছি, আপনি আমাদের ক্ষমা করুন।
হ্যাঁ, ক্ষমা করুন মল্লিক মশাই।
দেখো, কি হয়। <laughs>